দর্শক, আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো মাঝারি কিছু মহিষ দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। তো যদি এই ধরনের মাঝারি মহিষের খামারে পালতে ইচ্ছুক হন, অবশ্যই আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা গরু ও মহিষের হাট থেকে আপডেট তথ্য জানার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং প্রতিনিয়ত ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমাদের চ্যানেলের নামটি হলো কৃষি বাজার জয়পুরহাট। তো ইনশাআল্লাহ চলুন আমরা এখন এই ধরনের যে মহিষগুলি রয়েছে মহিষগুলির বিস্তারিত তথ্য জানবো। হ্যাঁ, ব্যাপারীদের মাঝ থেকে কেমন রেটে তারা বেচা কিনা করতেছেন বা কেমন রেট তারা চাচ্ছেন আমরা জানবো। এখন এই মহিষ দুটি দেখাবো ইনশাল্লাহ, কাকার কাছে জানবো। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন কাকা? না তো এই দুটো মহিষের আনুমানিক বয়স কত মাস হয়েছে বা কত দাঁত?
দাম দুই দাঁত, দুই দাঁত দুই দাঁত।
দাঁত দাঁত বয়স কত? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম যাও তো তিনশো তিরিশ,
তিন লক্ষ তিরিশ। কত বলতেছে?
ও কও তো সত্তর আশি পঁচাত্তর।
দুই লক্ষ সত্তর আশি পর্যন্ত বলে। তো দর্শক, এই দুটি মহিষ দেখানোর চেষ্টা করলাম, দুই দাঁতের মহিষ। হ্যাঁ, এই দুটি মহিষ সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করে একটা লাইক দিয়ে কমেন্ট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা এই ধরনের মহিষগুলির ভিডিওগুলি আপনারা আবারও আমাদের চ্যানেল থেকে দেখতে পারবেন। তো চেষ্টা করতেছি বিভিন্নভাবে আপনাদের মাঝে দেখানোর জন্য। তো এখানে দুটি মহিষের দরদাম চলছে, তো মহিষগুলো দেখানোর চেষ্টা করতেছি। কাস্টমার যেহেতু রয়েছে কথা বলতে পারবো না তার সঙ্গে, তো মহিষগুলো দেখালাম। তো চলুন আমরা অন্য মহিষগুলো দেখবো এবং দাম জানবো। দাম জানবো এখন এই দুটি মহিষ সম্পর্কে। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন না? মহিষের বয়স কেমন আছে কাকা?
দাঁত নেই।
দাঁতে নাই এখনো, তাই না? তো কেমন দাম চাচ্ছেন?
তিনশো তিরিশ,
তিন লক্ষ তিরিশ। কেমন বলছে আপনার কাছে?
চুয়াত্তর, ষাট, পঁয়ষট্টি।
দুই লক্ষ সত্তর ষাট পঁয়ষট্টি পর্যন্ত দাম বলে। তো দর্শক, আজকের এই পাঁচবিবির হাট থেকে আমরা চেষ্টা করলাম এই মহিষগুলির বিস্তারিত তথ্য জানানোর জন্য। তো অনেক সুন্দর দুটি মহিষ, লম্বা চড়া রয়েছে, এখনো বয়স হয় নাই, তবে হয়তোবা বারো থেকে চোদ্দ মাস বয়স হইতে পারে, এখনো দাঁত হয় নাই। তবে মহিষগুলি আরো লম্বা চড়া হবে এবং ওজনে অনেক ভালো হবে। তো এই দুটি মহিষ আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদের মাঝে। তো আরো বিভিন্ন জাতমানের মহিষ রয়েছে, সেগুলি দেখবো এবং দাম জানাবো আপনাদের মাঝে।
যাও ক্যামেরার মধ্যে দাম নাকি যাও। না না
এগুলি হলো অরিজিনাল দেশি জাত, এগুলি অরিজিনাল দেশি জাত। আমরা চেষ্টা করব জানার জন্য এই বাচ্চাগুলি সম্পর্কে ধারণা। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন না? মহিষ দুটি বয়স কত মাস হয়েছে? এক বছর বয়স হয়েছে। কেমন দাম চাচ্ছেন? আড়াই লক্ষ আপনার চাওয়া দাম। কাস্টমার কেমন বলছে আপনার কাছে? দুই লক্ষ পাঁচ থেকে সাত পর্যন্ত দাম বলছে, তাই না? দর্শক দুই লক্ষ পাঁচ থেকে সাত পর্যন্ত দাম বলছে, আমরা শুনলাম। হ্যাঁ, এই দুটি মহিষের বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। চলুন পাশে আরো মহিষ রয়েছে, আমরা দেখবো এবং আপনাদের মাঝে দাম জানানোর চেষ্টা করব। বড় ভাই সালাম আলাইকুম। তো ভাই এই দুটো বাচ্চার কেমন দাম চাচ্ছেন আপনার? দুই লক্ষ চল্লিশ চাওয়া, তাই না? দর্শক দুই লক্ষ চল্লিশ তিনি চাচ্ছেন। তো কেমন বলতেছে আপনার কাছে ভাইয়া? দুই লক্ষ ভেঙেও বলে আবার সমানও বলছে, তাই না? তো দর্শক এই দুটি মহিষের বিস্তারিত তথ্য জানতে পারলাম। দুই লক্ষ ভেঙেও দাম বলে বা দুই লক্ষ দাম বলছে, তিনি বলতেছেন, আমরা শুনলাম এবং আপনাদের মাঝে জানানোর চেষ্টা করলাম। তো এ হাটে বিভিন্ন জাতমানের যে মহিষগুলি রয়েছে আমরা দেখানোর চেষ্টা করব। তো এই হাটে আজকে দুটি মুর্রা জাতের মহিষ উঠছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এই দুটি হলো মোটামুটি বেশ বড় অঙ্কের এবং মাংসের জন্য রেডি হয়েছে এবং চাইলে আরও খামারে রাখতে পারবেন এই দুটি মহিষ, সেই কোয়ালিটি হয়েছে।
এটি মাংসের জন্য রেডি হয় নাই, দুই দাঁত এটি মিনিমাম ছয় দাঁত পর্যন্ত এটা ইয়ে
ছয় দাঁত পর্যন্ত রাখা যাবে, তাই না?
রাখা যায়, আট দাঁত পর্যন্ত রাখবার কি, ছয় দাঁত পর্যন্ত মিনিমাম ওড়ায় মানুষ।
তো এই মহিষগুলি আপনার কি মহিষ এগুলি? না, ও আপনারা কেনার জন্য আসছেন?
এটা আমরা কেনার জন্য চাইতেছি, আমরা দুই দাঁত হলে কিনি, আমরা চার দাঁত হলে আর কিনি না, কারণ এটা চার দাঁত হলে আর দুই দাঁত আমরা ওড়াইয়া পরে বেচে চালাইতে হইব।
ও তাই। তো আপনি কি এই মহিষের দরদাম বলছেন?
বলতেছেন তিন লক্ষ টাকার উপরে বলছে,
কেমন বলছেন আপনারা? তিন লক্ষ পর্যন্ত বলছেন, তাই না? তো দর্শক আমরা শুনলাম বড় ভাইয়ের কাছ থেকে, বড় ভাইয়েরা এই মহিষগুলি ক্রয় করার জন্য আসছেন।
তিন লক্ষ প্লাস বলা হয়েছে।
তো ভাই আপনারা তো খামারে রাখবেন, তাই না? তো আপনাদের বাসা কোথায় এবং খামার খামারের নামটা কি জানো?
শহীদুল্লাহ,
শহীদুল এগ্রো। কোন জেলা বাসা ভাইয়া?
এটা হচ্ছে হেমায়ত।
হেমায়তপুর। দর্শক আমরা চেষ্টা করলাম জানার জন্য, শহীদুল এগ্রো হেমায়তপুর থেকে আসছেন আমাদের এই জয়পুরহাট জেলায় এই ধরনের মহিষ কেনার জন্য। তো এই দুটি মহিষের তিনি দরদাম বলছেন, আমরা জানতে পারলাম। অনেক সুন্দর কোয়ালিটি দুটি মহিষ,
দাঁত দেখবে, হ্যাঁ দাঁত এমনি দেখা যাবে, এমনি দেখা যাবে, দুই দাঁতকে দেখা যাচ্ছে
সুন্দর মহিষ, দুই দাঁত করে মহিষ। তো এই মহিষগুলি কি আপনার কাকা?
না। আমাদের
তো কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি লাস্টে সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ পর্যন্ত আপনার লাস্ট পর্যায়ে যাচ্ছেন। দর্শক এই দুটি সাড়ে তিন লক্ষ লাস্ট পর্যায়ে যাচ্ছে এবং কাস্টমার দাম বলতেছেন তিন লক্ষ পর্যন্ত, আমরা শুনতে পেলাম কাস্টমারের কাছ থেকে।
হ্যাঁ, তিন তিনশো তিনশো দশ বিশ
তো এই ধরনের, হ্যাঁ আমরা একটা কাস্টমারের কাছে জিজ্ঞাসা করলাম, তিনি বলল যে তারা তিন লক্ষ পর্যন্ত দাম বলছেন। তো আমরাও এটাই শুনতে পেলাম, তো এই কারণে দর্শকের মাঝে জানানোর চেষ্টা করলাম। তো আজকে আপনাদের মহিষ কি আনেন নাই?
আনছি।
কয়টা?
একটা আনছি, বাড়িতে আছে এখন।
ও আরও চার পাঁচটা রয়েছে। তো কাকার মহিষ রয়েছে, কাকার একটা মহিষ আজকে নিয়ে আসছে, দেখানোর চেষ্টা করব এবং জানাবো আপনাদের মাঝে এই মহিষটি সম্পর্কে। বড় ভাই সালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? অনেকদিন পর দেখা। তো আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে একটা নিয়েছি ভাই, বাসায় আছে মোট।
এই একটাই?
হ্যাঁ, কালকা কালকা নামাইছি ভাই, বলে না রেস্টে থাক।
বাসায় রাখলে হবে, হাটে নিয়ে আসতে হবে? ও কালকে নামাইছেন আপনারা, তাই না? তো এই মহিষটির ওজনে কেমন আসবে?
এটা ছয় মন প্লাস ভাই,
ছয় মণ প্লাস। বয়সে চার দাঁত।
চারটা।
কেমন দাম চাচ্ছেন?
দাম একশো আশি চাওয়া, আরো পাঁচ ছয় হাজার কম,
এক লক্ষ আশি আপনার চাওয়া দাম, আর পাঁচ ছয় হাজার কম হলে বিক্রি করবেন। তো কাস্টমার কি আজকে দাম বলে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি পর্যন্ত দাম বলতেছে, তাই না? তো দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করলাম অনেক জাতমানের যে মহিষগুলি রয়েছে সেই মহিষগুলো দেখানোর জন্য এবং দরদাম জানানোর জন্য। যদি কারো এই ধরনের মহিষের ভিডিওগুলি আপনাদের মাঝে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি পেতে। তো আগামীতে আবারও আপনাদের মাঝে এই ধরনের মহিষের ভিডিও নিয়ে দেখানোর চেষ্টা করব আমি। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট দিয়ে একটা করে কমেন্ট করবেন দর্শক। তো আজকের মনে ভিডিও এখানে শেষ করব। তো হাটের কিছু রিভিউ আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।